আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখেন কি নিয়ে এসেছি, কুলেশ শালিকা কেভরেন স্ট্রিট, হ্যাঁ ভিনাই ব্র্যান্ডের ড্রেস নিয়ে চলে এসেছি। খুবই চমৎকার, প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর। কালার চার্টটা দেখেন, অসাধারণ একটা কালার চার্ট। এটা ভিনাইয়ের পূর্বা ব্র্যান্ডের ড্রেস, হ্যাঁ ভিনাই পূর্বা ব্র্যান্ডের ড্রেস। যারা পছন্দ করছেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখবেন আর নেবেন। আর এই ড্রেসগুলো পরে এতটা আরাম পাবেন, মানে কি বলবো, না দেখলে না পরলে কিন্তু বুঝতে পারবেন না। তো সাথেই থাকেন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। আবারও বলে আপনারা অবশ্যই আমাদের রোহান স্মার্টের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পেজটা দেখে থাকলে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। প্রথমে আমরা যে কালারটা দেখাচ্ছি দেখে নেন, অসম্ভব রকমের সুন্দর মাশাআল্লাহ একটা কালার। হ্যাঁ, যারা মাশাআল্লাহ কালার নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। খুবই খুবই সুন্দর, নিচের প্যানেলটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর আলহামদুলিল্লাহ। তো যার ভালো লাগবে দ্রুত এসএস দিবেন এবং অর্ডারটা ডান করবেন। কাপড়ের কোয়ালিটি এত ভালো, মানে কি বলবো। আর এটার সাথে কিন্তু আমাদের ইনারের পোর্শনটা রয়ে গেছে, back part front part same হবে। আমরা ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নেন খুব ভালো করে। প্রত্যেকটা ড্রেসের সেম ডিজাইন হবে, হ্যাঁ সেম ডিজাইন হবে, শুধু কালারটা আলাদা। ব্যাক পার্টটাও আমরা দেখে নেব। আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমাদের সম্পূর্ণ ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও কিন্তু একই কালার হবে এবং এর সাথে যে স্লিভসের পোর্শনটা রয়েছে মাশাআল্লাহ, আমরা স্লিভসেও কিন্তু খুব চমৎকার একটা লেস পাবো, যেটা কিনা অনেক বেশি সুন্দর করে তুলবে ড্রেসটাকে। আচ্ছা, এই হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়। আর এগুলো কিন্তু যে কোনো সিজনে পরে খুবই আরাম পাবেন। দোপাট্টা তো তো মাশাআল্লাহ একটু কোটা টাইপের, হ্যাঁ কোটা প্যাটার্নের একটা আমরা দোপাট্টা পেয়ে যাচ্ছি। আচ্ছা, দোপাট্টাটা আমরা দেখে নিই। দেখেন সম্পূর্ণ দোপাট্টা কিন্তু এগুলো কাজ করা। হ্যাঁ, যারা কাজের মধ্যে চাচ্ছিলাম তারা কিন্তু এই ড্রেসটা ইজিলি পারচেস করতে পারি। একটু কাছ থেকে আমরা দোপাট্টার কাজগুলো দেখে নিই। দেখেন কতটা সুন্দর করে কাজ করা হয়েছে মাশাআল্লাহ একটা কালেকশন। যাদের লাগবে ঝটপট করে এসএসতে অর্ডারটা ডান করে দেবেন। কোথায়? আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন সম্পূর্ণ কিন্তু অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্টটা দেওয়ার জন্য। খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ, এক নজরে দেখেন কতটা প্রিটি। আমাদের পরবর্তী কালার হচ্ছে খুবই সুন্দর একটা পেস্টাল কালার। যারা পেস্ট কালার পছন্দ করছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। অনেক সুন্দর, নিচের হ্যাঁ ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। হ্যাঁ, যারা কাজ করা ড্রেস পছন্দ করেন তারা এটা ছোট বড় করে নিতে পারবেন। এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ ভিনাই ব্র্যান্ডের। আর এই পোর্শনটা থাকবে স্লিপসের পোর্শনটা, স্লিপসে কিন্তু এভাবে কাজ থাকবে। হ্যাঁ, অনেক বেশি সুন্দর এবং আরামদায়ক। আর ম্যাটেরিয়ালটা কিন্তু সিল্কি টাইপের একটা কটন, খুবই খুবই প্রিটি। আচ্ছা, এটা রয়েছে আমাদের খুব সুন্দর দোপাট্টাটা। দোপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। খুবই সুন্দর দোপাট্টাটাও কিন্তু কাজ করা থাকবে এবং চতুর্পাশে কিন্তু দেখতেই পাচ্ছেন কাজ করা। ফুল ড্রেসটা আমরা এক নজরে দেখি, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, কালারটার চার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে এসএস দিয়ে নিয়ে নেবেন। আমাদের পরবর্তী কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা কি লাইট পার্পেল কালার। হ্যাঁ, পার্পেল কালারটাও কিন্তু জোস। আর এই হচ্ছে গিয়ে আমাদের ক্যাটালগটা, দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট, দেখে নেবেন। ভিনাই যারা পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। নেক পোর্শনে কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে এবং নিচের পোর্শনটা একটু আমরা দেখি, দেখেন কতটা সুন্দর করে কাজ করা। স্লিভসের পোর্শনটা একটু দেখাই। যারা কিনা সোভারের মধ্যে ড্রেস চাচ্ছেন, স্ট্যান্ডার্ড কিছু চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, স্লিভসেও কিন্তু কাজ করা। আর এই যে কাজগুলো দেখছেন এগুলো কিন্তু গ্যারান্টি থাকবে, কারণ অথেন্টিক প্রোডাক্ট এগুলো কিন্তু সেম থাকে। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়, দোপাট্টাতেও দেখলে বুঝতে পারবেন মাশাআল্লাহ একটা দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা রয়েছে দোপাট্টা, দোপাট্টা চতুর্পাশ দিয়ে কাজ করা, দোপাট্টার ভিতরে কাজ করা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, যাদের লাগবে জাস্ট নিয়ে নেবেন। আচ্ছা, ফুল ড্রেসটা আমরা এক নজরে দেখি, দেখেন কতটা প্রিটি লাগে। যারা সোভার চাচ্ছিলেন এবং অরিজিনাল অথেন্টিক কিছু চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। খুবই সুন্দর, প্রাইস সেম চৌত্রিশশো পঞ্চাশ টাকা। নেক্সট কালার দেখেন, একটু ডিপ অ্যাশ টাইপের কালার। অনেক পোর্শনের যে কাজটা দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, এটা কোনো প্রিন্ট না। আর বডিতে যে পোর্শনটা দেখছেন এটা হচ্ছে প্রিন্ট করা, আফসান প্রিন্ট বলে, কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু গ্যারান্টেড করা থাকবে, যেহেতু কোয়ালিটি ফুল ড্রেস আমরা পারচেস করে থাকি। নিচের প্যানেলটা একটু দেখে, নিচের প্যানেলটা কিন্তু সম্পূর্ণ কাজ করা দেখতেই পাচ্ছেন। এভাবে একটা কাজ আমরা স্লিভসের পোর্শনেও কিন্তু পেয়ে যাব। এই রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শন সেম থাকবে এবং চিকন করে একটা লেস ওয়ার্ক করা থাকবে, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এইটা রয়েছে আমাদের দোপাট্টাটা মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই কিন্তু দেখার মতো সুন্দর, সাথে কিন্তু ঝুল ওয়ার্ক করা রয়েছে, অনেক বেশি প্রিটি। আর এগুলো সম্পূর্ণই কিন্তু কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করে কাজ করা রয়েছে। ফুল ড্রেসটা আমরা একটু দেখি, দেখেন কতটা প্রিটি লাগে মাশাআল্লাহ। প্রাইস সেম মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড। নেক্সট কালারটা দেখেন জোস। হ্যাঁ, প্রত্যেকটা কালারই সুন্দর, মানে দেখলেই মন ভরে যাচ্ছে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, এক নজরে আমরা এ টু জেড দেখে নেই, দেখেন কতটা সুন্দর। আর এই রয়েছে আমাদের নেক পোর্শনটা, নেক পোর্শনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনে খুব সুন্দর করে আমরা বেল বাটন কাট বা নিজের চাহিদা অনুযায়ী কিন্তু স্লিভস মেকিং করতে পারবো, অনেক বেশি বড়। প্যান্টের কাপড়টা কিন্তু টু পয়েন্ট ফাইভ গজ রয়েছে, ইচ্ছে মতো প্যান্ট রেডি করতে পারবো। আর ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, ম্যাটেরিয়ালটা জোস, না কটন না সিল্ক, মানে খুব আরামদায়ক শাইনিং একটা ম্যাটেরিয়ালে কিন্তু ড্রেসটা রয়েছে। আর এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সুন্দর করে কাজ করা রয়েছে। আচ্ছা, খুবই সুন্দর ড্রেসটা নিতে হলে এখনই অর্ডার করতে হবে আমাদের পেজ Rohan's Mart অথবা আমার স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রাইস সেম চৌত্রিশশো পঞ্চাশ টাকা, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। আমাদের নেক্সট কালার হচ্ছে বেবি পিঙ্ক কালার। হ্যাঁ, যারা বেবি পিঙ্ক লাভার আছে তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি, খুবই সুন্দর। দেখো নিচের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, এ টু জেড কিন্তু সেলফ প্রিন্ট করা এবং সাথে রয়েছে নেক পোর্শনে কাজ করা। দোপাট্টাটা তো মাশাআল্লাহ। প্যান্টের কাপড় থাকবে টু পয়েন্ট ফাইভ গজ, আর দোপাট্টাতে সুন্দর করে কাজ করা থাকছে। সাথেই থাকুন, দোপাট্টাটা দেখলে কিন্তু মন ভরে যাবে, শান্তি শান্তি লাগবে। দোপাট্টাটা আমরা এক নজরে দেখি, দেখেন খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ একটা দোপাট্টা, চতুর্পাশ দিয়ে কাজ করা, মাশাআল্লাহ। যার লাগবে নিয়ে নেবেন, baby pink colour, okay, all over gorgeous করে কাজ করা। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখুন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। যারা আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন, অথেন্টিক কিছু চাচ্ছেন, তারা শোরুম ভিজিট করবেন। শোরুমের অ্যাড্রেস হলো আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি চিনতে কোনো সমস্যা হবে না। প্রবলেম হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারে। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে, অর্থাৎ পেলেন মার্কা মসজিদ থেকে একটু আগে আসলেই কিন্তু গ্রীণ স্মরণিকা শপিং মল আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন এবং আবারও বলছি আমাদের চ্যানেল Rohan's Mart সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।